দেখো যে আমরা কোন কোন পয়েন্টে উলম্ব আমরা বৃত্তপথে টান বের করবো। নাম্বার ওয়ান, এই যে এই এ বিন্দুতে মানে সর্বোচ্চ বিন্দুতে, সর্বনিম্ন বিন্দুতে, তাদের মাঝে, আবার উপরে কোনো একটা পয়েন্টে বা নিচে কোনো একটা পয়েন্টে, ঠিক আছে? এই পাঁচটা পয়েন্টে আমার কি বের করা যায়, টান বের করা যায়। এই পাঁচটা পয়েন্টের বাইরে আসলে কোনো পয়েন্ট নাই, বুঝছো? তো ধরো এই যে এই জায়গা তুমি টান বের করলেও যে কথা, এই বিন্দুতে টান বের করার সমীকরণ সেম, বুঝছো? আবার এখানে টান বের করলেও এই সমীকরণগুলো কি বলতো সেম, শুধুমাত্র কোণের পার্থক্য হবে। এখানেও নিচের দিকের ক্ষেত্রে সেম। আবার তুমি যদি এদিকে আসো বা এদিকে যদি আসো, তাহলে এখানে তুমি বের করো, এখানে বের করো, যেখানে বের করো না কেন আলটিমেটলি ডি বিন্দুতে বের করা যায় কি সেম। আবার উপরের ক্ষেত্রে তুমি যে বিন্দুতে বের করো না কেন ই বিন্দুতে যে সমীকরণ, এখানকার সমীকরণটা কি হবে বলতো সেম হবে। That's why আমাদের এখানে কয়টা বিন্দুতে আমরা টান বের করবো বলতো, পাঁচটা বিন্দুতে টান বের করা শিখবো, ঠিক আছে? তো আমি ধরে নিচ্ছি যে এম ভরে একটা বস্তুকে সুতায় বেঁধে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে ভি সমদ্রুতিতে ঘোরানো হচ্ছে। ওকে, আমাকে A B C D E বিন্দুতে টান কত সেটা আমরা বের করবো, সর্বোচ্চ সর্বনিম্ন বিন্দুতে টানের পার্থক্য কত। এই যেখান থেকে আমাদের এখান থেকে কি সর্বোচ্চ সর্বনিম্ন বিন্দুতে টানের আমাকে অনুপাত দিয়ে গত বছর গত বছরের আগের বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা রিটেন প্রশ্ন এসেছিল, ঠিক আছে? তো দেখো আমরা একটু খেয়াল করে দেখি যে কিভাবে আমরা এ বিন্দু বিভিন্ন বিন্দুতে আমরা টান বের করবো। তো আমি প্রথমে যদি বলি এ বিন্দুতে টান, এ বিন্দুতে টান বের করার ক্ষেত্রে দেখো ভাইয়া আমি এখানে প্রত্যেকটা পেজে আমি কি করেছি স্লাইডে ফিগারটা রেখেছি যাতে আমাদের করতে সুবিধা হয়। দেখো যে তোমরা জানো যখন কোনো কিছুতে বৃত্তাকারের ক্ষেত্রে তুমি যখন কোনো কিছুকে একটা কেন্দ্র একটা বিন্দুকে কেন্দ্র করে যখন তুমি ঘোরাবা, আলটিমেটলি টানটা কিন্তু তোমার সবসময় কি কেন্দ্রের দিকেই ক্রিয়া করবে, মনে রাখবে এটা, ঠিক আছে? টান সবসময় কি করবে, কেন্দ্রের বরাবরই ক্রিয়া করবে, ঠিক আছে? এখন দেখো যখন বস্তুটা মনে করো এই বিন্দুতে আছে, এই বিন্দুতে আছে, যখন বস্তুটা এই বিন্দুতে আছে, আমি একটা একটু লিখে লিখে পড়াই তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। ওকে, একটা আমি একটু লিখে লিখে পড়াই। দেখো মনে করো ওকে দেখো তো এটা হলো ধরো আমাদের সেন্টার। এখন আমি ধরে নিলাম যে এ বিন্দু কোনটা বলো তো, এটা ছিল আমাদের কি এ বিন্দু। ওকে, এটা ছিল আমাদের এ বিন্দু। বস্তুটা আমি ধরে নিছি এখন এ বিন্দুতে আছে। আমি একটা সুন্দর করে বোঝাবো, বাকিগুলো তোমরা এমনিতেই বুঝতে পারবা ইনশাল্লাহ। তো দেখো এ বিন্দুতে বস্তুটা আছে, তাহলে এ বিন্দুতে যদি বস্তুটা থাকে তাহলে এই বস্তুর টান কি হবে বলতো সবসময়, বস্তুর টান সবসময় কি কেন্দ্র বরাবর ক্রিয়া করবে। বস্তু টান সবসময় মনে রাখবো, বস্তু টান সবসময় কি সেন্টার বরাবর ক্রিয়া করে। ওকে, টানটা সবসময় তুমি যে বিন্দুকে কেন্দ্র করে তোমার বিষয়টা টোটাল বিষয়টা সংগঠিত হয়েছে বা ব্যবস্থাটা হয়েছে তো সেই বিন্দু বরাবর ক্রিয়া করবে। তো এখানে আমার বিন্দু কোনটা বলতো, এই মূল বিন্দু, এটাকে কেন্দ্র করে তো তুমি ঘুরাইছো তাই না, তার মানে এই বরাবর আমার কি করবে, টান কাজ করবে। ওকে, যেখানেই থাকুক না কেন সেটা সেন্টার বরাবর টান কাজ করবে। এখন দেখো এখানে একটু খেয়াল করে দেখো যে এই জায়গাটা যখন বস্তুটা আছে এখানে আর কি বল আছে, আমার বস্তু আছে মানে বস্তুর অবশ্যই একটা আর একটা বল আছে, সেই বলটা কি ওজন বল। এখন এইখানে যখন আছে তার ওজন বলটা কোন দিকে ক্রিয়াশীল বলতো? নিচের দিকে ক্রিয়াশীল, খাড়ার নিচের দিকে ক্রিয়াশীল ওজন বল। তাহলে এই বরাবর আমার কয়টা বল কাজ করতেছে? নিচের দিকে দুইটা বল কাজ করতেছে। ভাইয়া কয়টা বল কাজ করতেছে? দুইটা বল কাজ করতেছে। এখন তোমাকে আমি আগে হেডলাইন দিছি কি বলতো, একটা সূত্রের মাধ্যমে আমরা সবকিছু শিখবো। সেই সূত্রটা কি? সকল সূত্রের দাদা সূত্র। সেই সূত্রটা হলো summation of F is equal to M A. Summation of F is equal to কত? M A. যেহেতু এখানে আমাদের কেন্দ্রমুখী ত্বরণ পাবো, তাহলে আমি এখানে লিখবো কি এম এ সি। ওকে, তাহলে summation of F is equal to M A C, এই এই যে আমাদের এই যে উলম্ব তলের ক্ষেত্রে। তো একটু খেয়াল করে দেখো, summation of F is equal to M A, বা এ মানে জাস্ট আমার ত্বরণ, এখানে ত্বরণটা কি হবে বলতো? কেন্দ্রমুখী ত্বরণ। তাহলে আবারও বলছি, আমি যতগুলো অঙ্ক করাবো আজকে, আমি আজকে পাঁচ ছয়টা অঙ্ক করাবো তোমাদের বিভিন্ন বিভিন্ন ফিগার দিয়ে, সামনে আসতেছে, আস্তে আস্তে আমরা জটিল অঙ্কের দিকে যাব। সবগুলো অঙ্কই আমি এই সূত্রের বাইরে এক অঙ্ক করবো না। এই সূত্র দিয়ে তুমি চাইলে শত শত অঙ্ক করতে পারো, যেটা আমাদের বইয়ে ছিল না বা বইয়ে নাই। তোমার যেই বই তোমার কাছে থাকুক না কেন, সব বইয়ে এই লাইনটা লেখা নেই, এটার পরের লাইন থেকে লেখা আছে। এই জন্য ছেলে পেলেদের মাথায় নষ্ট হয়ে যায়। মাথা নষ্ট করার কোনো দরকার নেই ভাইয়া, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। দেখো summation of F is equal to কত? এমএসি। আর সামেশন অফ এফ মানে কি? ওই বস্তুর উপর যতগুলো বল কাজ করতেছে সেটা। এখন দেখো খেয়াল করে যে এই জায়গায় এই যে আমার এখানে কয়টা বস্তুর উপর দুইটা বল কাজ করতেছে, একটা কি ওজন বল আর একটা কি টান বল, একটা ওজন বল আর একটা কি বল? টান বল, একটা ওজন বল আর একটা টান বল, ঠিক আছে, একটা ওজন বল আর একটা টান বল। এখন দেখো এই যে ওজন বলটাও নিচের দিকে আবার টান বলটাও নিচের দিকে, মানে দুইটা বলের ডিরেকশন সেম। সো এই সবসময় মনে রাখবা টান বলের পরিমাণ বেশি হবে, তাহলে টি প্লাস কি হবে বলতো? এমজি। আমি সামেশন অফ এফ এর জায়গায় কি লিখতে পারি? টি প্লাস এমজি, কারণ কি বস্তুর ওজন বলটা কি বলতো? ওজন বলটা সবসময় কি নিচের দিকে। এখন আমি এই দিক বরাবর বলটা, সেন্টার বরাবর বলটা আমি কেন প্লাস দিব? সেন্টার বরাবর বলটা প্লাস দিব এজন্যই, তার যে ত্বরণটা এটা কি বলতো? কেন্দ্রমুখী ত্বরণ। কেন্দ্রমুখী ত্বরণ মানে এই ত্বরণের ডিরেকশনটা কোন দিকে? সেন্টার বরাবর, বুঝছো? তো যার জন্য আমার কি T plus M G is equal to কত? এম এসি মানে কি ভি স্কোয়ার বাই আর। আমার বের করতে হবে কি বলতো? টান। তাহলে টান টি is equal to আমি কি লিখতে পারি? M V square by R minus M G. আমি এটা একটা সমীকরণ পেয়ে গেলাম। দেন আবার আমরা কি জানি, এই যে M V square by R, R এর জায়গায় আমরা আবার লিখতে পারি, যদি আমাদের এটা যদি রৈখিক বেগ থাকে, যদি কৌণিক বেগ থাকে তাহলে টি is equal to কত ভাইয়া? M omega square R minus M G. আর এই যে টোটালটাকে, এই টোটালটাকে আমরা কি লিখতে পারি বলতো? এটাকে এফসি লিখতে পারি না, একটু আগে আমরা শিখে আসছি। তাহলে আমরা কি লিখতে পারি? T is equal to F C minus এই এম জি মানে কি বলতো? ডাব্লু। তাহলে আমি এখানে কয়টা সমীকরণ পেলাম ভাইয়া? তিনটা সমীকরণ পেলাম। কয়টা সমীকরণ পেলাম? তিনটা সমীকরণ পেয়েছি, ঠিক আছে? কয়টা সমীকরণ পেয়েছি? তিনটা। নাম্বার ওয়ান এটা, নাম্বার টু হলো এটা, নাম্বার থ্রি হলো আমাদের এটা, ঠিক আছে? এই তিনটা সমীকরণ পেলাম, সবাই একটু মনে রাখো। তাহলে এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো কিনা জাস্ট আমাকে একটু সবাই কমেন্টে জানাও। এইটা এই বিষয়ের বেসিকে কোনো প্রবলেম আছে কিনা, যদি এটা বুঝতে পারো তাহলে বাকি সব বিন্দুতেই আমাদের বের করা একদম সহজ হয়ে যাবে। তোমরা শুধুমাত্র মনে রাখবা যে summation of F is equal to কত, এম এ। আবারও বলছি summation of F is equal to কত, এম এ। তাহলে আমরা পরবর্তী বিন্দুতে আমরা বের করব, হ্যাঁ পরবর্তী বিন্দুতে আমরা বের করব। তাহলে আমাদের এ বিন্দুতে গেল, এখন আসো বি বিন্দুতে। ভাইয়া বি বিন্দুর ক্ষেত্রে কি হবে তাহলে? বি বিন্দুর ক্ষেত্রে যদি আমরা দেখি, বি বিন্দুর ক্ষেত্রে বস্তুটা কোথায় আছে বলতো? এই বিন্দুতে আছে। তাহলে এই বিন্দুতে যদি থাকে, এটার আমার ওজনটা কি বলতো? নিচের দিকে আছে, যেটা আমি এখানে দেখাইছি ওজনটা নিচের দিকে আছে। আর টান বলটা কি বলতো? সবসময় সেন্টার বরাবর থাকবে, রাইট? টান বলটা সবসময় কোন বরাবর থাকবে বলতো? সেন্টার বরাবর থাকবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এখানেও same, summation of F is equal to কত, এম এ সি। তাহলে এখানে কি লিখবে বলতো? অবশ্যই আমার টান বলটা কি হবে? প্লাস, কারণ আমাদের এর ত্বরণের ডিরেকশন তো টি আর এম জি কি নিচের দিকে, তাহলে এটি minus M G is equal to কত, M V square by R. তাহলে ভাইয়া এখানে কি লেখা যায়? টি is equal to কি লেখা যাচ্ছে? M V square by R plus কি হবে? এম জি। বুঝতে পেরেছো? ঠিক এইভাবে আমাদের বাকিগুলো আসবে। দেখো একটু খেয়াল করে দেখো, এখানে সামেশন অফ এফ, দেন আমাদের এটা এভাবে আসছে, মানটা বসায় দিছি, আর এটা M V square by R আছে, মানে সেখানে কি আছে? এম ওমেগা স্কয়ার আর আছে। হ্যাঁ, যখন আমরা কি করবো বলতো, যখন আমাদের ত্বরণটা কি থাকবে বলো, এখানে আমাদের সরি বেগটা থাকবে রৈখিক বেগ, আর এটা এই ওমেগাটা কি কৌণিক বেগ, ওকে। আর এটাকে সংক্ষেপ রূপে আমরা এইভাবে লিখতে পারি। প্রত্যেকটার জায়গার ক্ষেত্রে তিনটা করে সূত্র পাচ্ছি আমরা। কয়টা করে সূত্র পাচ্ছি? তিনটা করে সূত্র পাচ্ছি। মানের উপর ডিপেন্ড করবে আমরা কোনটা অ্যাপ্লাই করবো, ওকে। তো বি বিন্দুর টানটা তোমরা বের করতে পারবা আশা করি, কোনো সমস্যা হবে না। এখন আসো সি বিন্দুর ক্ষেত্রে। সি বিন্দুর ক্ষেত্রে ভাইয়া কি হবে? সি বিন্দুর ক্ষেত্রে আমাদের দেখো এই যে সি বিন্দু হলো এটা, এটা হলো আমাদের কি, এটা হলো আমাদের সি বিন্দু। তো সি বিন্দু যদি এটা হয়, খেয়াল করে দেখো এই যে বিন্দুটা সি বিন্দু, তাহলে আমার কি হচ্ছে বলতো, এটা টান বলটা কোন দিকে সবসময় কি হবে বলতো, সেন্টারের দিকে হবে কি টান বল টি, এবং তার ওজনটা খাড়া নিচের দিকে ক্রিয়াশীল, তাই তো এমজি। এখন দেখো যে আমাদের আলটিমেটলি এই বরাবর এই যে টান বল এবং ওজন বলের মধ্যবর্তী কোণ হলো কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি। টান বল আর ওজন বলের মধ্যবর্তী কোণ কত, নাইনটি ডিগ্রি। তার মানে নাইনটি ডিগ্রি যদি কোণ হয় তাহলে এই বরাবর এই বরাবর কি থাকে বলতো, এমজি কস নাইনটি ডিগ্রি। অর্থাৎ এই এমজি কস নাইনটি ডিগ্রি মানে কি বলতো, এখানে কিন্তু আমাদের ওজনের কোনো উপাংশ নেই, ঠিক আছে, ওজনের উপাংশ নেই, তার মানে এখানে এই বরাবর আমার কি ওজন বলের কোনো প্রভাব নেই। আবারও দেখো এটা সবাই বুঝতে ঝামেলা হতে পারে, আমি একটু আঁকাই দেই। এইখানে আছে কি সি বিন্দু ভাইয়া, এই বরাবর আছে কি এমজি, আর এই বরাবর আমাদের কি কাজ করতেছে? টান বল কাজ করতেছে, ঠিক আছে? তাহলে এই টান বল আর ওজন বলের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি বলতো? Ninety degree. So এই বরাবর আমাদের ওজন বলের উপাংশ কত হবে? M G cos ninety. M G cos ninety degree মানে কি জিরো। তাহলে এই বরাবর আমার ওজন বল কাজ করতেছে কি না? তাহলে এই বরাবর শুধুমাত্র একটা বলই কাজ করতেছে, সেই বলটা কি বলতো? টান বল। ওকে, তো একটু খেয়াল করে দেখো, তাহলে আমরা কি লিখতে পারি? Summation of F is equal to M A. তো সেই জিনিসটা আমি এখানে বসাইছি, বসানোর পরে কি আসছে? এটা মানে জিরো আসছে, তার মানে টি is equal to কত? M V square by R. তাহলে আমাদের দেখতেই পাচ্ছ যে এই যে সেন্টারের যে একদম রেখা বরাবর যদি আমাদের বিন্দু থাকে, এই বিন্দু বা এই বিন্দু, সেখানে আমাদের ডিরেক্ট টান বল মানে কি বল বলতো? টান বল মানেই আমাদের কেন্দ্রমুখী বা কেন্দ্র বিমুখী, মানে F C. T is equal to কত হবে? এফসি। তাহলে টি is equal to কত আসছে? এফসি আসছে, বুঝছো? তো আমাকে ফিগার দিয়ে এরকম থাকতে পারে যে এরকম ফিগার টিগার থাকলো, এখানে একটা বিন্দু আছে, বললো যে এই বিন্দুতে টান বল কত, ঠিক আছে? তাহলে টি is equal to কি লেখা থাকলো? M V square by R লেখা থাকতে পারে, তারপর T is equal to F C লেখা থাকতে পারে, আবার টি is equal to অনেক ধরনের সমীকরণ লেখা থাকতে পারে, ঠিক আছে? আর আমাদের রিটেনে যদি আসে সেটা তো আমাদের অনেক মানে লাগবেই, ডিটেলসে আমাদের করতে হবে। ওকে, তাহলে সি বিন্দুতে আমরা টান বল কিন্তু বের করতে পারলাম। এখন আসো ডি বিন্দুর কথা, এখন আসো ডি বিন্দুর কথা। তো ডি বিন্দুর ক্ষেত্রে ভাইয়া দেখো, ডি বিন্দুর ক্ষেত্রে তুমি কিভাবে করবা, যে ডি বিন্দু আমাদের কোনটা ছিল? ডি বিন্দুটা ছিল এরকম, এই বিন্দুটা, ওকে, এই বিন্দুটা ছিল কি আমাদের ডি বিন্দু। ওকে, অর্থাৎ আমাদের এই যে এই মাঝে এবং এই এটা ছিল বি, এটা ছিল এ, নিচের দিকে কোনো একটা বিন্দু, যেই বিন্দুটা আমাদের কি ডি বিন্দু। ওকে, এটা হলো আমাদের ধরো সেন্টার। তাহলে এখান থেকে একটা যদি রেখা নেই, তাহলে দেখো যে আমরা জানি যে কোনো বস্তু যেই বিন্দুতেই থাকুক না কেন তার রেখা বরাবর মানে সেন্টার বরাবর কি কাজ করবে বলতো? টান বল কাজ করবে। তার মানে এই বরাবর আছে কি টান বল। এখন ভাইয়া এই বস্তুটার সোজা নিচের দিকে কাজ করতেছে কি বল বলতো? ওজন। এখন এই যে ওজনের যে বিষয়টা, এখন দেখো এই এটা না টি টি রেখা টি বরাবর নাকি টি এর অপোজিটে সেটা তো আমরা জানি না। সবসময় ওজনটা নিতে হবে, মানে একদম মনে রাখবা ওজনটা বা ওজন বা ওজন বলের উপাংশ নিতে হবে কোন রেখা বরাবর বলতো? যেই রেখা বরাবর টান বল কাজ করতেছে ওই রেখা বরাবর অথবা তার অপোজিটে, তাছাড়া তো আমি হিসাব করতে পারতেছি না, তাই না? তো আমাদের এখানে কিন্তু এখানে একটা কোণ কিন্তু আমাকে দেওয়াই থাকবে। ধরো এই কোণটা কি কোণ বলতো? থিটা কোণ। এটা কোণটা কি কোণ? থিটা কোণ। তাহলে এই কোণটা যদি আমাদের থিটা কোণ হয় তাহলে আমরা খুব সহজে কিন্তু আমাদের সমীকরণটা বের করতে, সরি ওই কোণটা থিটা কোণ না, আমাদের এই কোণটা থিটা কোণ থাকবে। আচ্ছা, এই বরাবর এই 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 কোণটা, ওই কোণটা যদি দেওয়া থাকে তাহলে উল্টা দিকে কোণটা আমাদের নিয়ে নিতে হবে। তো এই যে এই কোণটা আমাদের কত? থিটা কোণ। তাহলে এই কোণটা যদি আমাদের থিটা কোণ হয় তাহলে দেখো এই বরাবর হবে কি বলতো আমাদের? এই বরাবর হবে এম জি কস থিটা, আর এই রেখা বরাবর এটা পাবো কি বলতো আমি? M G sine theta. Okay, তাহলে এখন দেখো যে আমাদের কি হবে, আমরা জানি summation of F is equal to কত? M S C. তাহলে summation of F is equal to যদি এম এস সি হয় তাহলে সামেশন অফ এফ মানে কি? দেখো এই এটা ছিল আমাদের কি ডি বিন্দু, তাহলে আমাদের এই যে টান বল যেদিকে আছে, মানে এই সেন্টার বরাবর যে বলগুলো আছে সেই বলগুলো কি প্লাস, তাহলে আমার টি, আর এই বরাবর তার অন্য কোনো বল নাই, তাহলে তার নিচের দিকে আছে, তাহলে কি হবে বলতো minus M G cos theta, ঠিক আছে। আমি তো আর এইটা নিয়ে হিসাব করতে পারতেছি না, আমি কিন্তু এটার অপোজিটে নিতে পারতেছি, ঠিক আছে। আবারও বলছি, যেই রেখা বরাবর টান বল কাজ করবে ওই রেখা বরাবর তোমার হয় ওজন বল থাকতে হবে অথবা তার অপোজিটে থাকতে হবে। যেহেতু আমার এখানে খাড়া নিচের দিকে আছে, তার মানে আমি ডিরেক্ট এমজি পাবো না, উপাংশটা আমি নিতে পারবো এবং সেখানে এই কোণটার মানটা কিন্তু দেওয়া থাকবে। ওকে, is equal to কত ভাইয়া বলতো, M V square by R. তাহলে এইটাকে জাস্ট ওই পাশে দিবা, অর্থাৎ মনে রাখবা যে খুবই সিম্পলি মনে রাখবা, যখন নিচের কোনো একটা বিন্দুতে তুমি বের করবা, নিচের কোনো একটা বিন্দুতে বের করলে আমাদের এই যে ওজন বল বা ওজন বলের যে উপাংশ সেটা হবে কি যোগ, সোজা কথা। কারণ কি আমাদের নিচে দেখতেছো যে নিচে যদি থাকে তাহলে সেটা হবে কি প্রথমে মাইনাস থাকে, যেখানে মাইনাস হয়, মাইনাস হওয়ার পরে পরে ওই পাশে গেলে কি প্লাস হয়ে যাচ্ছে। সো টেকনিক্যালি মনে রাখবা যে নিচের সেটা যে কোনো বিন্দু, সেটা বি বিন্দু হোক বা আদার্স যে কোনো বিন্দু হোক, নিচের অর্ধেক, এই বৃত্তের নিচের অর্ধেকের যে কোনো বিন্দুতে তোমাকে যদি কোনো বিন্দুতে যদি তোমাকে টান বের টান বল বের করতে বলে, তাহলে তুমি কি করে দিবা ভাইয়া, জাস্ট ওজন বল বা ওজন বলের উপাংশটা কি করবা, এই পাশে এসে যোগ হয়ে যাবে। সো এখানে সেটাই হয়েছে, দেখো T is equal to M V square by R, এই M V square by R কে আমরা কি লিখতে পারি, এম ওমেগা স্কয়ার আর লিখতে পারি, এখানে যা আছে তাই আছে। আবার এটাকে আমরা কি সংক্ষেপে কি লিখতে পারি বলতো, এফ সিউ লিখতে পারি। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো যে আমাদের কি ই বিন্দুতে, ই বিন্দুতে যদি আমরা বের করি, ই বিন্দুর ক্ষেত্রে একটু ঝামেলা আছে, ই বিন্দুর ক্ষেত্রে আমাদের একটু ঝামেলা আছে। সেই ঝামেলাটা কি, ই বিন্দুর ক্ষেত্রে যে ঝামেলাটা আছে সেই ঝামেলাটা হলো যে ই বিন্দু কোনটা ছিল, দেখো ই বিন্দুর ক্ষেত্রে আমাদের একটু ঝামেলা আছে, সেই বিন্দুটা কি, তো এটা আমাদের ছিল কি সেন্টার, এটা ছিল এ, এটা বি ছিল, এবার আবার ছিল কি সি, এবং এটা ছিল কি আমাদের ই বিন্দু। ওকে, তো দেখো এই যে ই বিন্দু, এই কোণের মানটা আমাকে দেওয়া থাকবে থিটা, সেটা কি থিটা কোণে আছে, ঠিক আছে। এখন ভাইয়া তোমার কোণ লাগবে কোনটা বলো তো, তোমার কোণ কিন্তু লাগবে আলটিমেটলি এটা, তাহলে এই কোণের মানটা কত বলো তো, নাইনটি ডিগ্রি মাইনাস কত থিটা, ঠিক আছে, কারণ এই কোণটা আমাদের কত নাইনটি ডিগ্রি, তাহলে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে, তাহলে আমার এই কোণটা হবে কত বলো তো, ninety degree minus theta. Okay, তো একটু খেয়াল করে দেখো যে তাহলে আমার তখন কি হবে, খুবই সিম্পলি এখানে আমি একদম ব্যাখ্যা করে দিয়ে দিয়েছি, তোমাদের এই স্লাইডটা আমি দিয়ে দিব অলরেডি, মানে ক্লাস শেষে দিয়ে দিব। তাহলে সেক্ষেত্রে আমাদের কি হয়ে যাচ্ছে বলতো, এই বরাবর এই বরাবর যেটা কাজ করতেছে সেটা M G cos ninety degree minus কত থিটা, ঠিক আছে, M G cos ninety degree minus theta. তাহলে এই বরাবর যে উপাংশটা, এই দেখো এই রেখা বরাবর আমার নিচের দিকে কি আছে ভাই, এম জি আছে, তাহলে এই রেখা বরাবর কাজ করতেছে কি বলতো, M G cos ninety degree minus theta, তাই না? আবার এই বিন্দুতে আছে মানে এই রেখা বরাবর অলরেডি আমাদের কিন্তু টান বল কাজ করতেছে। মনে রাখবা যে উপরের দিকে যখন থাকবে, সোজা কথা মনে রাখবা, উপরের দিকে মানে এই বৃত্তের উপরের অর্ধেক বিন্দুতে, উপরের অর্ধেক যে কোনো বিন্দুতে যদি আমাদের কোনো বিন্দুতে টান বল টান বের করতে বলে তাহলে কি করবো বলতো? তাহলে আমাদের টির সাথে ওজন বা উপাংশটা কি হবে বলতো? ওজনের উপাংশটা যোগ হয়ে যাবে, পরে ওই পাশে গিয়ে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। আর আমার নিচের ক্ষেত্রে যেটা দেখলাম প্রথমে মাইনাস হয়, পরে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়, এই আর কি, ঠিক আছে? খুবই সিম্পল। তো দেখো যে এই জায়গাটায় তাহলে আমাদের একই রকম ভাবে আছে, যে এখানে আমি দিলাম M G cos ninety degree minus theta, তো সেই জায়গাটায় দেখো এখানে কি হয়েছে, আমাদের এটাকে জাস্ট ওই পাশে দিছি, তখন কি হয়ে গেছে আমাদের M G cos ninety degree minus theta মানে কি বলতো? এই cos ninety degree minus theta মানে সেটা হবে সাইন থিটা। এখন তুমি ভাইয়া যদি তোমাকে এই কোণটা তুমি দুইভাবে অঙ্ক করতে পারো, বুঝছো? কয়ভাবে অঙ্ক করতে পারো? দুইভাবে অঙ্ক করতে পারো। কিভাবে? দেখো খেয়াল করে যে অঙ্কটা আমরা কয়ভাবে করতে পারি? দুইভাবে। ফার্স্ট অফ অল ধরো আমি এই কোণটা ধরে করতে পারি, এই কোণটা ধরে যদি আমি করি তাহলে সেক্ষেত্রে আমাকে কি হবে বলতো? M G cos ninety degree minus theta বা সাইন থিটা আমি লিখতে পারবো। আবার আমি ডিরেক্টলি যদি এই কোণটা এই কোণটা নেই, এই কোণটা ধরে যদি করি তাহলে সেক্ষেত্রে কি কস রাখবো, বুঝছো? এই কোণটা ধরে করলে উপরে কোণটা ধরে করলে কস রাখবো। আর ডিরেক্ট আমি যদি শুধু এই কোণটা দিয়েই করতে চাই যে আমি এত পেঁচাবো না, তুমি মনে রাখবা অ্যাডমিশন টাইমে তো তোমাকে কিছু জিনিস মনে রাখতে হবে, তো সেই জায়গা থেকে তোমাকে মনে রাখতে হবে এই কোণটা যদি আমাকে দেওয়া থাকে তাহলে আমরা কি করে দিব, ডিরেক্ট এখানে সাইন থিটা ইউজ করে দিব। ওকে, সাইন থিটা ইউজ করলে কিন্তু হয়ে যাচ্ছে, অর্থাৎ এই কোণটা নিয়েই আমি করতে পারবো, শুধুমাত্র এখানে কি লিখতে হবে, এমজি সাইন থিটা লিখতে হবে। এগুলো তোমার মনে রাখবে কিভাবে, তুমি জাস্ট দুই তিনবার খাতায় লিখবা, দুই তিনবার টোটাল কনসেপ্টটা বোঝার চেষ্টা করবা, তাহলে আশা করি বুঝতে পারবা। তোমরা জাস্ট আমাকে একটু কমেন্টে সবাই জানাও যে তাহলে এই যে পাঁচটা বিন্দুতে যে আমি টান বের করা শিখাইলাম তোমাদেরকে, আমরা এই পাঁচটা বিন্দুতে যে টান বের করা শিখাইলাম, এই পাঁচটা বিন্দুতে তোমরা টান বের করতে পারবা কি না, সবাই একটু ফার্স্ট কমেন্টে জানাও যে বের করতে পারবা কি না।